তুমি রক্ত জবা কিংবা গোলাপারাগি নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ মারাগী নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টির সবে ছড়ে ওঠানে জানে যদি মেঘলা দিনের বৃষ্টির সবে ছড়ে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ কি তা জানে তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমারাগী নহে আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপামারাগি নাই। আমি সূর্যের মতো তোমায় মাখবো আমার গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ছড়ে উঠানে এই মুখটা জুডে উঠান গড়া কেউ তা জানে